আসসালামু আলাইকুম, দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমি মিলন বলছি। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন বাজাজ। আজকে সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের ডাবের গাড়ি লোড হচ্ছে। যারা পাইকারি ডাব কিনতে চান আপনারা আমাদের থেকে কম দামে সারা বাংলাদেশে পাইকারি ডাব কিনে ব্যবসা করতে পারবেন। গাড়ির লোড হচ্ছে। ডাবের দুইটি ক্যাটাগরি, একটি হচ্ছে অ্যাভারেজ, একটি হচ্ছে বড়, এক দুই ক্যাটাগরি। যদি আপনারা চান স্বল্প দামের ভিতরে ডাব নেওয়ার জন্য আপনারা সরাসরি আমাদের এই বাগান থেকে আমরা ডাবগুলো সংগ্রহ করে থাকি, একদম টাটকা তাজা। আপনারা এই ডাবগুলো সংগ্রহ করে নিয়ে ব্যবসা করতে পারেন। আপনারা যেখানে ব্যবসা করতে চান দুই চারটা আপনার পার্টির সাথে কথা বলেন, পার্টি বলতে যারা কাটে বিক্রি করে অথবা ব্যাঙ্গারির সাথে কথা বলে আপনারা এখান থেকে স্বল্প দামের ভিতরে ডাবগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। এই ব্যবসা খুবই লাভজনক ব্যবসা, সততা কমিটমেন্ট মিলিয়ে লং টাইম হিসাবে ব্যবসা করতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন বাজাজ, আমি মিলন। ঠিকানা কাটেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। আপনারা সারা বাংলাদেশে নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসুন অথবা আমাদের ফোনে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে ডাব পাঠিয়ে থাকি, ইনশাল্লাহ স্বল্প দামে নিতে পারবেন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।